Hello guys, welcome back to my YouTube channel, welcome back to my another video. তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাতে চলেছে আমি কলমচৌড়ায় একটা এমন পাহাড়ের মধ্যে কাজ করতে আসি। তো এই তোমাদেরকে ভিডিওটি দেখার জন্য দেখাবো তোমাদেরকে, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো দেখো গাইস, ওই যে গাড়িটা, গাড়িটার থেকে এই লোকটি আইবো আমরার লগে, তারা আইতাছে ব্যাটালিয়ন। তো আমরা যামু, ওই দেখো ব্যাগ, কুদাল, দাও সব লইয়া লইছি। তো আকাশের নমুনা বেশি একটা ভালো না, তো আমরা যাইতেছি দেখো পাহাড়ের উপরে যে পিছলা। তো দেখো সবটা ভিডিও দেখলে বুঝবা আমরা কই যেতেছি আজকে। রাস্তা আর চারিপাশে দেখো পাহাড় আর পাহাড়। এই সে গাড়ি, গাড়ি সামনে আর এগোতে পারে না, কেননা শুধু শুধু প্যাক আছে রাস্তার মধ্যে, এই দেখতে পাচ্ছ গাড়ির চাকা স্লিপ করে লেগে রাখছে। তা আমরা যাবো সার। তো গাইস, এটা হলো কলমচৌড়া, যেখানটাতে আমি কাজ করতে গেলাম হঠাৎ করে রাজমিস্ত্রি ছেড়ে একটা কাজে গেলাম এখানে কাজ করার জন্য। তা আমাদের গ্রামের লোক তারা এখানে কাজ করে। তো আমি এই পাহাড়গুলো দেখার জন্য বিশেষ করে এখানে আসা।
TSCOMEDYZONE.
তো গাইস, তোমরা দেখতেই পারছো চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। তো আমি শুনেছি আগে 18 মোড়া বড়মুড়া আছে, কিন্তু এখানে এসে বুঝলাম যে 18 বড়মুড়া আর 18 মোড়া বললে ভুল হবে, এখানে 100 মোড়ারও বেশি শুধু মুড়া আর টিলা, অনেক উঁচু উঁচু টিলা। এখানে বৃষ্টি আসলে এই মুড়াতে চড়া যায় না। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ ওই সামনে যে বড় মুড়াটা দেখা যাচ্ছে, এটার উপরে আমরা কাজ করব। এখানে জুম চাষ করে বিভিন্ন রকমের সবজি এখানে পাওয়া যায়। আর গাইস, এখানে দেখতে পাচ্ছ কত গাড়ি বাইক এখানে রাস্তার মধ্যে রেখে দিয়েছে। তারা এখান থেকে মিনিমাম 4 কিলোমিটার মতো দূরে তারা কাজ করতে গেছে এই মুড়াটার উপরে। তো গাইস, আমিও আসলাম এখানে কাজ করার জন্য। তো তোমরা এই মোড়াগুলা দেখো, আর এখানে দেখো কত পিচ্ছিল পিচ্ছিল প্যাক, এগুলা দিয়ে আমরা যেতে হয়। একদিন বৃষ্টি হলে মিনিমাম 2-3 দিন এখানে পিচ্ছিল ভাব থাকে, তার জন্য গাড়িগুলো আর এগোতে পারে না, আর মোড়ার ভিতরে তো ওঠা যায় না। গাইস দেখো, এখানে মরিচ চাষ করেছে তারা এই মোড়াটার উপরে, জুমের মরিচ। আর আমরা যাচ্ছি সামনে, আরো সামনে যাচ্ছি। তো গাইস, গাড়ি থেকে নেমে মিনিমাম 4 থেকে 5 কিলোমিটার দূরে আমরা এখন আছি, আরও যেতে হবে সামনে। তো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা এখানে কি কি কাজ করি আর কত সংখ্যক মানুষ এখানে এসে কাজ করে এত দূরে, এত বড় টিলাতে জুম চাষ করে গাইস, অনেকটা দূরে। তো গাইস দেখো, এই টিলা আমরা ওঠা শুরু করলাম, আর এখানে দেখছো কত পিচ্ছিল পিচ্ছিল ভাব হয়ে আছে রাস্তাটা, আর প্যাকের তো শেষই নেই। তো এখানে কি করে গাড়ি উঠবে?
তো গাইস, এই টিলাটা উঠতে অনেকটা কষ্ট হয়েছে আমাদের, অনেকটা উঁচু আর পুরো সোজা খাড়া একটা টিলা। তো এই টিলা যদি একবার কাজে যায় আর বৃষ্টি আসে, তখন বাঁশ নিয়ে আমাদের নামতে হয়। তো গাইস, তোমরা এই রাস্তাটা দেখে বুঝতেই পারছো এটা কত পিচ্ছিল, আর এখান থেকে যদি পড়ে কেউ নিচে, তাহলে তার অবস্থাটা কীরকম হবে।
তো গাইস, আমরা টিলা উঠতেই থাকছি, উঠতে থাকছি, শেষ হচ্ছে না। তো গাইস, ফাইনালি আমরা এই মোড়ার উপরে উঠে গেলাম। তো গাইস, দেখতে পারছো নিচে কতটুক নিচ থেকে আমরা উপরে উঠলাম। তো গাইস, এখানেই অনেক মানুষ এসে এখানে জুম চাষ করে, বিভিন্ন সবজি চাষ করে, বিভিন্ন গাছগাছরা লাগায়। তো গাইস, এখানে যে প্রাকৃতিক সৌন্দর্যটা গাইস একদম মনোরম। কলম চৌড়ার প্রাকৃতিক সৌন্দর্য এই পাহাড়কে ঘিরে। তো গাইস, দেখতে পাচ্ছ তোমরা ছোট বড় অনেক অনেক পাহাড় এখানে আছে, আর পাহাড়গুলো খুব উচ্চতা। আর এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা গাইস এতই সুন্দর যে আমি মুখে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর, এখানে পাহাড়, ওখানে পাহাড়, ওই দেখতে পাচ্ছ সামনে আরেকটা পাহাড়। এখান দিয়ে সরুভাবে একটা রাস্তা করা আছে এটার উপরে ওঠার জন্য। এখানে আবার পুকুরও কেটে রেখেছে। চারিদিকে শুধু গাছপালা আর সবুজ প্রকৃতি, কার না ভালো লাগবে। তো গাইস, পাহাড়ের চূড়ায় এসে আমার খুব ভালো লাগলো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে। তো গাইস, আমরা এখানে এসে পড়লাম, এটা হলো আমাদের কাজের স্থান, এখানে আমরা কাজ করব।
সামনে যে বাগানটা তোমরা দেখতে পারছো গাইস, এই বাগানটার মধ্যে আজকে আমরা কাজ করব। তো গাইস, ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম সেই বাগানের মধ্যে। তো এখানে আর ভিডিও করতে পারবো না, কেননা কাজ করতে হবে আমাদেরকে, তো টাইম দেবে না এখানে কাজ করার জন্য। এখানে মালিকটা খুব বেশি একটা ভালো নয়, তার জন্য গাইস আর ভিডিওটা করতে পারলাম না। তো যাওয়ার সময় আবার দেখছি, দেখা হবে তোমাদের সাথে।
গাইস, কাম শেষ, বাজিতেছি দেহ মুইসো।
আমরা খাবো, দেখা আমরা।
এই যে আমি, এই যে আমার কোদাল, এই যে আমার দাও, এই যাইতেছি কাজ করে। ইয়া চারা লাগাইয়া, লাউয়ের চারা।
লাউর চারা না।
তো গাইস, কাজ শেষ করে রাস্তা থেকে এই ভিডিওটা করা। তো গাইস, দেখতে পাচ্ছ দূর দূরান্ত শুধু পাহাড় আর পাহাড়। তো গাইস, এই পাহাড়গুলো তোমাদের কেমন লাগলো এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে like, comment, share করে দিও। আমার পাশে থেকো। আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এতটুকুই। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
গাইস, কাজের শেষে এখন আমি রাস্তা দাঁড়াই রয়েছি, দেখো গাড়ি আইছে না এখনো। তো আমরা কাজ শেষ করে এনে বইয়া রয়েছি, গাড়ি এলে আমরা যামু বাড়িতে, এখন বইয়ে রয়েছি।